26শে এপ্রিল 1961 সালে জম্মু ও কাশ্মীর রাজ্যের শেষ মহারাজা হরি সিং মুম্বাইতে মারা যান। তার সাহসিকতা এবং বুদ্ধিমত্তার ভিত্তিতে হরি সিং মাত্র 20 বছর বয়সে জম্মু এবং কাশ্মীরের রাজ্যের প্রধান সেনাপতি নিযুক্ত হন। মহারাজা প্রতাপ সিং এর মৃত্যুর পর মহারাজা হরি সিংকে 1925 সালে জম্মু ও কাশ্মীরের রাজ্যের রাজা হিসাবে মুকুট দেওয়া হয়েছিল। হরি সিং ছিলেন একজন হিন্দু রাজা, যিনি মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর উপর শাসন করতেন। হরি সিং যে ডোগরা বংশের অন্তর্ভুক্ত ছিল, তার জম্মুতে 100 বছরেরও বেশি ইতিহাস রয়েছে। 1822 সালে মহারাজা গোলাপ সিং সিংহাসনে আরোহণের সময় থেকে ডোগরা রাজবংশের চারজন রাজা এখানে শাসন করেছিলেন। তাদের মধ্যে প্রথমজন হলেন মহারাজা গোলাপ সিং এবং শেষ জন হলেন মহারাজা হরি সিং। তার রাজ্যাভিষেকের পর হরি সিং এরকম অনেক ঘোষণা করেছিলেন যাকে বিপ্লবী বলা যায়। এই ঘোষণাগুলির মধ্যে কারিগরি শিক্ষার প্রসার, শ্রীনগরে হাসপাতাল, পানীয় জলের ব্যবস্থা, শিশুদের টিকা দেওয়ার মতো প্রতিশ্রুতির অন্তর্ভুক্ত ছিল। এরই পাশাপাশি কৃষকদের অবস্থার উন্নতির জন্য তিনি কৃষি ত্রাণ আইন প্রণয়ন করেন, যা কৃষকদের মহাজনদের কবল থেকে মুক্ত করতে সহায়তা করে। কিন্তু তিনি বিপ্লব ঘোষণা করেছিলেন 1932 সালের অক্টোবরে, যখন রাজ্যের সমস্ত মন্দির দলিতদের জন্য খুলে দেওয়া হয়েছিল। হরি সিংয়ের এই ঘোষণা গান্ধীর অস্পৃশ্যতা বিরোধী আন্দোলনের আগেও হয়েছিল। 1947 সালে ভারত পাকিস্তান বিভক্তির পর মহারাজা হরি সিং 26শে অক্টোবর 1947 সালে ভারতের সাথে সংযুক্তিকরণের চুক্তিতে স্বাক্ষর করেন।
RKDF University.
खानदानी लुटेरों की कोशिश होगी बेकार, फिर एक बार मोदी सरकार।
26শে এপ্রিল 1920 সালে মহান ভারতীয় গণিতবিদ শ্রীনিবাস রামানুজন, যিনি অসীমতা আবিষ্কার করেছিলেন, মারা যান। তাকে আধুনিক সময়ের সর্বশ্রেষ্ঠ গণিত চিন্তাবিদদের মধ্যে গণ্য করা হয়। রামানুজনের গাণিতিক প্রতিভা এই সত্য থেকে অনুমান করা যায় যে তার জীবনের মাত্র 32 বছরে তিনি গণিতের এমন 4000-এর বেশি উপপাদ্য নিয়ে গবেষণা করেছিলেন, যা সারা বিশ্বের গণিতবিদদের বুঝতে কয়েক বছর লেগে গিয়েছিল। এই কারণেই তার জন্মবার্ষিকী প্রতি বছর জাতীয় গণিত দিবস হিসেবেই পালিত হয়। গাণিতিক নীতির উপর কাজ করার কারণে রামানুজন লন্ডন ম্যাথমেটিক্যাল সোসাইটিতে নির্বাচিত হন। তার জীবন অবলম্বনে একটি চলচ্চিত্র নির্মিত হয়েছে। এই ছবির নাম The Man Who Knew Infinity. এই ছবিতে রামানুজনের চরিত্রে অভিনয় করেছিলেন ব্রিটিশ ভারতীয় অভিনেতা দেব পটেল।
26শে এপ্রিল 1986 সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের চেরনোবিল নিউক্লিয়ার প্ল্যান্টে একটি বড় দুর্ঘটনা ঘটে, যাতে বহু মানুষ মারা যায়। এছাড়াও দুর্ঘটনার পর ছড়িয়ে পড়া তেজস্ক্রিয়াতে আক্রান্ত হয়েছেন 50 লাখ মানুষ। এরই মধ্যেই ক্যান্সারের মতো মারাত্মক রোগে আক্রান্ত হয়ে মারা গেছেন প্রায় 4000-এরও বেশি মানুষ। ইউক্রেনের রাজধানী কিয়েভ থেকে 130 কিলোমিটার উত্তরে অবস্থিত প্রিপিয়াত শহরে চেরনোবিল পারমাণবিক কেন্দ্রে এই দুর্ঘটনা ঘটে। সে সময় ইউক্রেন সোভিয়েত ইউনিয়নের অংশই ছিল। চেরনোবিল পারমাণবিক প্ল্যান্ট দুর্ঘটনা বিশ্বের শীর্ষ 5 শিল্প দুর্ঘটনার মধ্যে গণনা করা হয়। দুর্ঘটনার দিন কারখানায় পরীক্ষা চালানোর কথা ছিল। দুর্ঘটনার আগে চেরনোবিল পাওয়ার স্টেশনে 4টি পারমাণবিক চুল্লি ছিল। দুর্ঘটনার সময় দুটি চুল্লির কাজ চলছিল। একই সময় এটি বিশ্বাস করা হয় যে সোভিয়েত ইউনিয়ন এই দুর্ঘটনাটি আড়াল করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিল এবং ঘটনাস্থলে মিডিয়া কভারেজ এবং লোকজনদের চলাচল বন্ধ করে দিয়েছিল। অনেকদিন এই দুর্ঘটনার কথা বিশ্বকে জানাননি তারা, কিন্তু বিকিরণ বাতাসে এতটাই ছড়িয়ে পড়ে যে এর ছাই পৌঁছে যায় 1100 কিলোমিটার দূরে অবস্থিত সুইডেনের বিকিরণ পর্যবেক্ষণ কেন্দ্রে। এরপর বিষয়টি তদন্ত করে এই দুর্ঘটনা প্রকাশ্যে আসে। 26শে এপ্রিল 1962 সালে একটি আমেরিকান মহাকাশযান প্রথমবারের মতো চাঁদের পৃষ্ঠকে স্পর্শ করেছিল। নাসা 23শে এপ্রিল 1962 সালে রেঞ্জার 4 মিশন চালু করেছিল। রেঞ্জার 4 চাঁদের পৃষ্ঠে অবতরণ করলেও প্রযুক্তিগত ত্রুটির কারণে ছবি পাঠাতে পারেনি। উৎক্ষেপণের মাত্র 2 ঘন্টা পর মহাকাশযানের বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। রেঞ্জার 4 বিদ্যুৎ সরবরাহ ব্যর্থ হওয়ার পর পৃথিবীর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর বিজ্ঞানীরা মহাকাশযানে উপস্থিত একটি ছোট রেডিও ট্রান্সমিটারে শব্দ তরঙ্গ পাঠিয়ে জানতে পারেন যে মহাকাশযানটি চাঁদে অবতরণ করেছে। এরই আগে প্রাক্তন সোভিয়েত ইউনিয়ন ইতিমধ্যেই 1959 সালে চাঁদের পৃষ্ঠে তার মহাকাশ রকেট অবতরণ করে ইতিহাস তৈরি করেছিল।
RKDF University.
खानदानी लुटेरों की कोशिश होगी बेकार, फिर एक बार मोदी सरकार।
26শে এপ্রিল 1948 সালে ভারতীয় অভিনেত্রী মৌসুমী চ্যাটার্জি কলকাতায় জন্মগ্রহণ করেন। মৌসুমী চট্টোপাধ্যায়কে নিয়ে ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটি জনপ্রিয় বিষয় হল তিনি গ্লিসারিন ছাড়াই কাঁদতেন। এই কারণেই পর্দায় মৌসুমী যেভাবে তার চরিত্রে অভিনয় করেছেন তা দেখে মনে হয়েছে এই চরিত্রটি কেবল তার জন্যই করা হয়েছে। মৌসুমী চ্যাটার্জি 1967 সালে বাংলার ছবি বালিকা বধূ দিয়ে তার কেরিয়ার শুরু করে।
একই সময় 1972 সালে তিনি অনুরাগ দিয়ে হিন্দি সিনেমায় আত্মপ্রকাশ করেন। এরপর অনেক বড় তারকার সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন তিনি। তিনি অঙ্গুর, মঞ্জিল, রোটি, কপড়া और মকান, প্যাসা সাওয়ান, ঘর এক মন্দিরের মতো অনেক দুর্দান্ত ছবিতে কাজ করেছেন। তিনি রাজেশ খান্না, সঞ্জীব কুমার এবং বিনোদ মেহরার মতো 70-এর দশকের অনেক বড় তারকাদের সাথে চলচ্চিত্র করেছিলেন এবং তার অভিনয়ের দক্ষতা প্রমাণ করেছিলেন।